আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমাদের গ্রামের কিছু জায়গা ঘুরে দেখাবো। বিশেষ করে আমি আপনাদেরকে স্পেশালি কোনো কিছু জায়গা ঘুরে দেখাবো এমনটা নয়। আমি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, প্রতিদিনই আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়। তো আজকে আমি আমাদের এলাকার কিছু এলাকা ঘুরবো, যেগুলা অত্যন্ত সুন্দর, দেখলে আপনাদের ভালো লাগবে। আমাদের গ্রামের প্রত্যেকটি রাস্তার পাশে প্রচুর পরিমাণে আম বাগান, মানে আম প্রধান আমাদের এই এলাকা। এখন আমের মৌসুম প্রায় চলে এসেছে। প্রচুর পরিমাণে এবার আম গাছে মুকুল হয়েছে, ছোট ছোট আম শুরু হয়ে গেছে। তো আসলে আমি আপনাকে বোঝাতে পারবো না যে আমরা আম বাগানের ভিতর দিয়ে রাস্তা না রাস্তার পাশ দিয়ে আম বাগান, মানে এতটা আম বাগান আমাদের এলাকায়। আমাদের এলাকায় মূলত আম প্রধান ফসল, অন্য কোনো ফসল এখন আর হয় না। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের এলাকায় প্রচুর পরিমাণে, আমরা গ্রাম ভাষায় কুসর বলি, যেটাকে আখ বা গ্যান্ডারি বলে অন্য অন্য এলাকায়, সেটা চাষ করা হতো। তারপরে চৈতালি ফসল, মসুর, মটর, গম এগুলো হতো। তো পর্যায়ক্রমে আমের চাহিদা বাড়তে বাড়তে এবং প্রত্যেকটা জমিতে একে অপরের প্রতিযোগিতামূলকভাবে আম গাছ লাগাতে লাগাতে এখন প্রায় জমিতে আম বাগান হয়ে গেছে। এখন আর চৈতালি ফসল সেভাবে দেখা যায় না। আমি খুব ছোট ইউটিউবার, আমি আসলে প্রফেশনাল তেমন নয়। আমি আমার শখ থেকে আমি মোবাইল দিয়ে ভিডিও করি এবং সেই ভিডিওগুলোই আমি ইউটিউবে ছাড়ার চেষ্টা করি। আসলে বড় বড় প্রফেশনাল ইউটিউবার যারা, তাদের মতো অত সুন্দর ভিডিও আমি করতে পারি না। তো ভিডিও করে সেটা আমি আমার স্মৃতিতে ধরে রাখার জন্য ইউটিউবে রাখি। আসলে মেমোরিতে অনেক সময় হয় কি, একটা ভিডিও করেছি, আমার মেমোরিতে আর জায়গা নেই, সেই ভিডিওটা ডিলিট করে ফেলা লাগে। তো সেক্ষেত্রে আমি যদি ভিডিওটা ইউটিউবে ডাউনলোড করে রাখি, তাহলে দেখা যাচ্ছে এই ভিডিওটা কোনোদিনই ডিলিট হবে না। ইউটিউব কোম্পানি আমার এই ভিডিওটি সংরক্ষণ করে রেখে দিবে, আমি যখন খুশি তখন দেখতে পাবো এবং মেমোরিতে আমার চাপও থাকবে না। সেই থেকেই আমি ভিডিও করা এবং ইউটিউবে ছাড়া। সেই সাথে যদি আমার ভিডিওগুলো আমাদের আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই দেখবেন। তো আমি আমাদের লোকাল রাস্তা ছেড়ে আমাদের আন্তজেলা হাইওয়ে মহাসড়কে উঠে পড়েছে। আমার যে হাইওয়ে মহাসড়ক থেকেও আপনি যেদিকে তাকাবেন শুধু আম বাগান আর আম বাগান দেখতে পাবেন। আর এখন প্রায় আমের মৌসুম চলে এসেছে। আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একটি ফসল আম। আমাদের এলাকার প্রায় নব্বই শতাংশ মানুষ আম নির্ভর, আমের উপরেই নির্ভরশীল। যদিও আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেকের রিজিকের ব্যবস্থা করবে এবং কোনো না কোনোভাবে। তো আমাদের প্রধান মাধ্যম হচ্ছে আম। তো যেটা বলছিলাম যে আমি প্রফেশনাল কোনো ইউটিউবার না, ভালো কোনো ভিডিও আমি বানাতে পারি না। তো যারা আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে একটু সহযোগিতা করতে চান বা তাহলে আমার ভিডিওটিতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর সে সাথে কীভাবে ভিডিও করলে সামনের দিকে এগোনো যাবে, ভিউ বাড়বে, কমেন্ট বাড়বে, আমার সাবস্ক্রাইবার বাড়বে, সেটা যদি কারো জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে যারা কমেন্ট করে জানাবেন আমি ইনশাল্লাহ তাদের পাশে থাকার চেষ্টা করব। এবং আমাকে আমার ছোট ইউজার আমি, আমাকে সবাই যদি পাশে রাখেন তাহলে আমি নিজেই ধন্য হব। আমি আপনাদেরকে আমি আপনাদের সহযোগিতা চাই। তো তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। সে সাথে আমার ছোট পরিবার আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন না, আর আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। তো ভালো থাকেন, সুখে থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।